এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী পাঠিয়েছেন, সমস্ত নবীদের কি উন্নত মানের চরিত্র দিয়েছেন, আর মুজিজা দিয়েছেন, ওহী দিয়েছেন। সব নবীদেরকে কম বেশি মুজিজা দেওয়া হয়েছে। মুজিজা যারা পেলেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মুজিজা শেষ হয়ে গেল, মুজিজার কার্যকরিতা আর রইল না। যেমন মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল, হাতের লাঠি ফেলে দিলে কি হয়ে যেত? মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, লাঠিখানা কবরে নিয়ে যান নাই। উম্মতেরা হাজারো চেষ্টা করে এক সেকেন্ডের জন্য এক বিগত একটা সাপও বানাইতে পারে নাই। দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, তার গলার আওয়াজ এত সুন্দর আওয়াজ তাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। তিনি যখন জাবুর শরীফ তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলি ওড়া বন্ধ করে হযরত দাউদের চতুর্দিকে বসে আল্লাহর কালাম শুনত। লোহা ধরে চাপ দিলে পরে পানি হয়ে হাতের কর দিয়া গলে গলে পড়ে যেত। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, অন্ধ মানুষের চোখের উপরে হাত দিলে চোখ ভালো হয়ে যেত। কুষ্ঠ ব্যাধিগ্রস্ত লোকের গায়ে হাত দিলে ব্যাধি ভালো হয়ে যেত। মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হলেন, মুজিজাও বিদায় হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালামের মুজিজা ছিল, সূরা আন-নামল পড়ে দেখেন। গল্প শোনাচ্ছি না, কোরআন শোনাচ্ছি। হযরতে সুলাইমান সকাল বেলায় সিংহাসনে বসতেন, আল্লাহ বলেন এক মাসের পথ বিনা ইঞ্জিনে উড়ে যেতেন। সন্ধ্যাবেলায় আর এক মাসের পথ বিনা ইঞ্জিনে উড়ে ফিরে চলে আসতেন। হযরত সুলাইমান ইন্তেকাল করলেন, সিংহাসন কবরে নিয়ে যান নাই। উম্মতেরা এক সেকেন্ডের জন্য জমিন থেকে দুই আঙ্গুল উপরে উঠাইতে পারে নাই। ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করেন নাই, রব্বুল আলামিন তাকে উঠায় নিয়েছেন। তিনি যে অন্ধ লোকের চোখের উপরে হাত দিলে চোখ ভালো হয়ে যেত, তাকে আল্লাহ উঠায় নিলেন। তার ভক্ত অনুরক্ত, তার উম্মতের দাবিদার শত শত কোটি খ্রিস্টান পৃথিবীতে আছে, একটা অন্ধ লোকের চোখে হাত বুলাইয়া কারো চোখ ভালো বানাইয়া দিতে পারে নাই।
প্রিয় ভাই সব, এই পৃথিবীতে রব্বুল আলামিন সব নবীকে কম বেশি মুজিজা দিয়েছেন, সব থেকে শ্রেষ্ঠ মুজিজা দিয়েছেন আমাদের নবীকে। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হাজার হাজার মুজিজা সংগঠিত হয়েছে। নবীজির সমস্ত মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ মুজিজা যেটা, তার নাম কোরআন। রসুলের মুজিজার নাম কি? রসুল দুনিয়া থেকে চিরকালের জন্য বিদায় হয়ে গেছেন, মুজিজা কবরে নিয়ে যান নাই, মুজিজা রেখে গেছেন। এই মুজিজা থাকবে কিয়ামত পর্যন্ত, লোকেরা শুনবে, বোঝে না তাও কান্দে। রমজান মোবারকের মাসে তারাবির নামাজের ভিতরে লোডশেডিং হয়, বিদ্যুৎ চলে গেছে, পাখা ঘোরে না, গরমের মধ্যে ঘর্মাক্ত হয়, কোরআন শোনা বাদ দিয়া নামাজিরা বাইর হয়ে যায় না।